হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর ধৈর্য ও ন্যায়বিচারের গল্প। অনেক অনেক বছর আগে পৃথিবী ছিল অন্ধকার ও পাপাচারে ভরপুর। মানুষ আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করেছিল। তারা নিজেদের ইচ্ছামতো জীবনযাপন করত, অন্যায়ের পথে চলত এবং আল্লাহর আদেশের প্রতি তারা কান দিত না। এই সমাজের মধ্যে আল্লাহ একজন মহাপুরুষ হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। নূহ আ ছিলেন আল্লাহর একজন সত্যিকারের নবী, যিনি তার সম্প্রদায়কে এক আল্লাহর দিকে ফিরিয়ে আনার জন্য প্রেরিত হয়েছিলেন।
তাওহিদের আহ্বান। নূহ আলাইহি ওয়াসাল্লাম দিনরাত চেষ্টা করে মানুষের কাছে এক আল্লাহর ইবাদতের আহ্বান পৌঁছাতেন। তিনি বারবার তাদের বলতেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো। তিনি এক এবং অদ্বিতীয়। তোমাদের মূর্তিগুলো তোমাদের কোনো উপকার করতে পারবে না, বরং তোমাদের ক্ষতি করবে। যদি তোমরা সত্যিকার অর্থে সফল হতে চাও, তবে আল্লাহর পথে ফিরে এসো।
তবে নূহ আলাইহি ওয়াসাল্লাম এর জাতির অধিকাংশ লোক তার কথা শুনতে চাইত না। বরং তারা নূহ আলাইহি ওয়াসাল্লামকে বিদ্রুপ করত এবং বলত, তুমি শুধু একজন সাধারণ মানুষ, আমরা তোমার কথা মানতে বাধ্য নই। তারা আরও বলত, আমাদের পূর্বপুরুষরাও মূর্তি পূজা করেছে, তুমি আমাদের সেই রীতি থেকে সরাতে পারবে না।
ধৈর্য ও ন্যায়বিচার। নূহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত ধৈর্যশীল। তিনি আল্লাহর নির্দেশ পালনে অবিচল ছিলেন। তার সম্প্রদায় তাকে অস্বীকার করার পরও তিনি তাদের কাছে বারবার ফিরে যেতেন, বোঝাতেন এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহ তার প্রতি সন্তুষ্ট ছিলেন, কিন্তু তিনি জানতেন যে অধিকাংশ মানুষ নূহ আয়ের কথা মানবে না।
আল্লাহর আদেশ ও প্রস্তাবিত নৌকা। অবশেষে আল্লাহ নূহ আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন যে তিনি একটি বিশাল নৌকা তৈরি করবেন। নূহ আ আল্লাহর নির্দেশ অনুসারে কাজ শুরু করলেন এবং একটি বড় নৌকা তৈরি করলেন। নৌকা তৈরি করতে গিয়ে নূহ আলাইহি ওয়াসাল্লাম আরও বিদ্রুপের সম্মুখীন হলেন। লোকেরা তাকে পাগল বলত, কারণ তখন কোনো বৃষ্টি বা বন্যার লক্ষণও ছিল না। তারা হাসিঠাট্টা করে বলত, তুমি কেন মরুভূমিতে নৌকা তৈরি করছ? কোথাও তো পানি নেই। তবে নূহ আলাইহি ওয়াসাল্লাম একটুও বিচলিত হলেন না। তিনি জানতেন আল্লাহ যা বলেন তা অবশ্যই সত্য। নৌকা তৈরির কাজ শেষ হলে আল্লাহ নূহ আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তুমি এবং যারা তোমার প্রতি ঈমান এনেছে তাদের নৌকায় তুলে নাও। নূহ আলাইহি ওয়াসাল্লাম তার মুষ্টিমেয় অনুসারী এবং প্রতিটি প্রাণীর একটি করে জোড়া নৌকায় তুলে নিলেন।
বন্যা ও ন্যায়বিচারের দিন। অবশেষে আল্লাহর আদেশে আকাশ থেকে মুষলধারে বৃষ্টি শুরু হল এবং মাটির নিচ থেকে পানি উঠতে লাগল। অল্প সময়ের মধ্যেই পৃথিবী পানিতে তলিয়ে গেল। যারা নূহ আলাইহি ওয়াসাল্লামকে উপহাস করত এবং আল্লাহর অবাধ্য ছিল, তারা কেউ বাঁচতে পারল না। তাদের উপর আল্লাহর শাস্তি নেমে এল, আর নূহ আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা নিরাপদে নৌকার মধ্যে রইলেন।
এভাবে আল্লাহ তাদের রক্ষা করলেন যারা ন্যায়বিচার এবং আমানের পথে ছিল। নূহ আ এর কাহিনী আমাদের শেখায় ধৈর্য, বিশ্বাস এবং ন্যায়ের পথে অবিচল থাকার গুরুত্ব। আল্লাহর প্রতি বিশ্বাস রাখলে এবং তার আদেশ মানলে কষ্ট যতই আসুক, পরিশেষে সফলতা এবং শান্তি নিশ্চিত। শেষ কথা, নূহ আলাইহি ওয়াসাল্লামের কাহিনী শুধু তার যুগের জন্য নয়, বরং সব যুগের মানুষের জন্য একটি শিক্ষামূলক নৈতিক দৃষ্টান্ত। এই কাহিনীর মাধ্যমে আমাদের শেখা উচিত যে আমরা যেন কখনো অন্যায় ও অবিশ্বাসের পথে না যাই। আল্লাহ সর্বদা তার প্রিয় বান্দাদের রক্ষা করেন এবং তাদের জন্য সর্বোত্তম ব্যবস্থা করেন। নৈতিক শিক্ষা, ধৈর্য এবং বিশ্বাসের মূল্য, আল্লাহর পথে অবিচল থাকা এবং তার আদেশ মানা, অন্যায়কারীদের শেষ পরিণাম সবসময় কঠিন। এই গল্পটি কোরআন এবং হাদিসের আলোকে তৈরি, যেখানে নূহ আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো তুলে ধরা হয়েছে।